কুষ্টিয়া দৌলতপুর এলাকার অসহায় মানুষের জন্য মানবিক উদ্যোগ হিসেবে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি দৌলতপুর উপজেলার দুর্গম উদয়নগর চর এলাকায় একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার পনেরো নভেম্বর দু অনুষ্ঠিত এই ক্যাম্পে নারী, পুরুষ, শিশু ও বয়স্ক সহ মোট একশো পঁয়ত্রিশ জনকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা পরামর্শ ও প্রয়োজনীয় ঔষধ প্রদান করা হয়। বিজিবির বিশেষজ্ঞ মেডিকেল টিম পরিচালিত এই ক্যাম্পে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হয় বয়স্ক রোগী, শিশু ও নারীদের স্বাস্থ্য জটিলতাকে।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিজিবি সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোর্শেদ সাহেবকে এবং তার অধীনস্থ যে সমস্ত বাহিনীর লোকজন রয়েছেন।
সীমান্তবর্তী এলাকার ভৌগোলিক দুর্গমতা এবং চিকিৎসা সেবার স্বল্পতার কারণে এই উদ্যোগ স্থানীয়দের মাঝে ব্যাপক সন্তুষ্টি সৃষ্টি করে। কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান পিএসসি বলেন, বিজিবি শুধু সীমান্ত রক্ষাই নয়, সীমান্ত এলাকার মানুষের জীবনমান উন্নয়নেও প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চাই কেউ যেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়। ভবিষ্যতেও এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে।
গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন, তারাও একইভাবে আমাদের সাথে জয়েন করবেন এবং ভবিষ্যতে এই এলাকার যারা দুস্থ মানুষ রয়েছেন, যারা চিকিৎসা সেবা বঞ্চিত, তাদের সেবায় তারাও ইনশাল্লাহ কাজ করবেন। এবং পাশাপাশি আমাদের সরকারিভাবে এই এলাকায় যেন একটি একটি উত্তম একটি স্বাস্থ্য সেবা একটা কেন্দ্র তৈরি করা সম্ভব হয়, সে ব্যাপারে আমাদের আমরা যোগাযোগ করেছি এবং আমি নিশ্চিত আমাদের জেলা প্রশাসন খুব শিগগিরই এই বিষয়ে পদক্ষেপ নেবেন।
স্থানীয়রা বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ পাওয়ায় বিজিবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
রহমান রহিম, আমরা চর এলাকাবাসী, আমাদের সুচিকিৎসা আমরা পাই না। আমাদের এদিকে পদ্মা নদী, রাজশাহী যাইতে অনেক টাকা খরচ পড়ে, গরিব মানুষের চিকিৎসা হয় না।